অনেকদিন পর তোমাকে দেখলাম। সুন্দর দেখাচ্ছিল তোমাকে। তারপর হাওয়া এলো। শীত পার হয়ে যাচ্ছি আমরা। এরপর বসন্ত। হাওয়া বসন্তের বার্তা নিয়ে এলো। এলো পাখির ডাক। তুমি বললে মেলায় যাওয়া হলো না এবার। আমি বললাম মনে হয় মেলায় আর কোনো দিনই যাওয়া হবে না আমাদের। এখন মাঝে মাঝে স্বপ্ন দেখি, দীর্ঘ একটা মিছিলে হাঁটতে হাঁটতে আমরা মেলায় যাচ্ছি। রাত্রি, শীত, বাবলা গাছ, মশাল, নক্ষত্রলোক।